প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সঠিকভাবে আবেদন কিভাবে করতে হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের যে পদগুলো রয়েছে এই সকল পদে আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে যেভাবে আবেদন করতে হবে সঠিকভাবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর রয়েছে, ক্যাশিয়ার রয়েছে, ওয়্যারলেস অপারেটর, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, সার্ভেয়ার, গাড়ি চালক, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী। তো এই প্রত্যেকটা পদের আবেদন কিভাবে সঠিকভাবে করতে হবে সেটা আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। আর প্রার্থীর জন্য আর কি যারা আবেদন করবেন তাদের অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। আর সর্বোচ্চ বয়স সীমা বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চার নং ক্রমিকের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর অনলাইন আবেদনপত্র আজ থেকে শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ নয় এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ, অর্থাৎ দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। আর আবেদনে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি এবং ছবি কিভাবে কাটতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আবেদনের ক্ষেত্রে কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আগে আপনাদেরকে আপনি যে পদে আবেদন করবেন সেই পদের জন্য অবশ্যই আপনার টেলিটক সিমে সেই টাকা রাখবেন, অর্থাৎ ভরে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এক থেকে ছয় নং ক্রমিক নং পদের জন্য একশত বারো টাকা আর সাত থেকে আট নং ক্রমিক নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। এখানে অনগ্রসর ক্ষুদ্র নিগোষ্ঠী যারা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবেদন কীভাবে করবেন সেটা। তো দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন D D M R dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদন শুরু করার প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমরা আবেদন করার জন্য আমরা এই ওয়েবসাইটে কিভাবে আসবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে গুগলে গিয়ে D D M R dot Teletalk dot com B D লিখে সার্চ করবেন, অর্থাৎ ডট যদি এরকম না আসে ডট টেলিটক লিখবেন, T E L E Teletalk dot com B D লিখে সার্চ করলে এটা চলে আসবে। তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই এই সাইটটা চলে আসছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ডিলাইন ছাব্বিশ সাল পর্যন্ত আবেদন চলবে। তো আমরা অ্যাডভার্টাইজমেন্ট যারা দেখেননি, অর্থাৎ এই যে সার্কুলারের যে অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ এই নিয়োগের যেটা আপনাদেরকে ইতিমধ্যে আর কি দেখানো হলো, অর্থাৎ এই অ্যাডভার্টাইজমেন্টটা ডাউনলোড করে আপনি দেখে নেবেন। অর্থাৎ নিয়োগ সংক্রান্ত আর কি সকল তথ্যগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে তারপর আবেদনের করার জন্য আগাবেন। তো এখন আমরা আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, আমরা এখানে ক্লিক করে দেব।
তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে টিক মার্ক দিয়ে দেবো এই ভরাটে। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তারপর আমরা যে পোস্টে আবেদন করব সেই পোস্টটা এখানে সিলেক্ট করে দেবো। এই ভরাট এখানে ক্লিক করলে আর কি ভরাট হয়ে যাবে। তো এরকমভাবে আমরা সিলেক্ট করে দিয়ে বাস এখানে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে পোস্ট নেম আপনি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া থাকবে, আপনি যে পোস্টে আবেদন করছেন সেটা দেখা দেওয়া থাকবে। অফিস স্টাফ অর্থাৎ অফিস সহায়ক, এটা হচ্ছে প্রিমিয়াম মেম্বার হয়ে থাকলে অল যাবে, তাহলে ইয়েস, আর না থাকলে নো। যেহেতু আপনি প্রিমিয়াম মেম্বার না, প্রিমিয়াম মেম্বার হলে আপনার আইডি থাকবে, আপনার যেহেতু আইডি নেই সেহেতু নো সিলেক্ট করে দেবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার এই আবেদন ফর্মটা ফিল আপ করতে হবে। তো এই আবেদন ফর্মটা ফিল আপ করার জন্য দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নেম আপনার এসএসসি সনদে যেভাবে রয়েছে ইংলিশে লেখা সেটা, তারপর আপনার হচ্ছে বাংলায় নাম এখানে লিখে দেবেন, অর্থাৎ আপনার সার্টিফিকেটে যেভাবে রয়েছে ইংলিশে এবং আপনার এনআইডি কার্ডে সেই অনুপাতে আপনি আপনার এনআইডি কার্ডে অবশ্যই নামটা রয়েছে বাংলাতে, তো সেই নামটা এখানে দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ফাদার্স নেম আপনার সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে দিয়ে দেবেন। তারপর এখানে বাংলায় যেভাবে আছে আপনার আইডি কার্ডে সেভাবে দেবেন। মাদার্স নেম ঠিক একই রকম সার্টিফিকেটে যেভাবে আছে আইডি কার্ডে যেভাবে আছে দিয়ে দেবেন, এবং মাতার নাম বাংলায় আইডি কার্ডে বাংলায় যেভাবে আছে সেভাবে দিয়ে দেবেন। অবশ্যই দুইটা নামই সঠিক হতে হবে, ইংলিশেও যেভাবে আছে সেভাবে, বাংলায়ও সেভাবেই। তো এখানে জন্ম তারিখ আপনার এনআইডি কার্ড এবং এসএসসি সার্টিফিকেট অনুসারে। তাও দেখতে পাচ্ছেন এখানে যে রিলিজন আপনি যে ধর্মের হয়ে থাকেন সেই ধর্ম সিলেক্ট করে দেবেন। এখানে আপনি মেল না ফিমেল মানে ছেলে, ফিমেল মানে মেয়ে, থার্ড জেন্ডার মানে হচ্ছে যে ইজরা সম্প্রদায়। তো আপনি যদি ছেলে হন মেল দেবেন, মেয়ে হলে ফিমেল। তো তারপরে এখানে এনআইডি কার্ড অর্থাৎ এখানে যদি থেকে থাকে তাহলে ইয়েস দিয়ে এনআইডি কার্ড দিয়ে দেবেন, যাদের এনআইডি কার্ড নেই নো দিয়ে এখানে বার্থডে রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনের যে নাম্বার দেওয়ার আছে ওই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। যে কোনো একটি এখানে দিয়ে দিতে হবে। পাসপোর্ট আইডি থাকলে দিয়ে দেবেন, না থাকলে নো। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড যদি হয়ে থাকেন তাহলে আপনি যদি ছেলে হয়ে থাকেন আপনার ওয়াইফের নাম, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন আপনার হাজব্যান্ডের নাম এখানে দিয়ে দেবেন। সিঙ্গেল হলে কোনো কিছুই প্রয়োজন হবে না। এখানে আপনার ফোন নাম্বার, তারপরে কনফার্ম ফোন নাম্বার, আর এখানে আপনার ইমেল অর্থাৎ আপনার যে ইমেলটা তৈরি করেছেন সেই ইমেলটা পাসওয়ার্ড জানা আছে এরকম একটি ইমেল এখানে দিয়ে দেবেন। তারপর এখানে আপনি যদি কোঠা যদি থেকে থাকে তাহলে কোঠা সিলেক্ট করবেন, না থাকলে নট এখানে সিলেক্ট করে দেবেন। আর এখানে ডিপার্টমেন্ট স্ট্যাটাস যদি না থাকে তাহলে not applicable এখানে সিলেক্ট করে দেবেন। তারপর প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, অর্থাৎ বর্তমান ঠিকানা এখানে আপনার কেয়ার অফ প্রযত্নে আপনার কে আছে, আপনাকে লালন পালন করে কে, যদি আপনার বাবা বেঁচে থাকে আপনার বাবার নাম। মেয়েদের ক্ষেত্রে যদি আপনি স্বামীর ঠিকানায় আবেদন করেন তাহলে আপনার হাজব্যান্ডের নাম দিয়ে দিতে হবে। আর এখানে অবশ্যই ভিলেজ, আপনার যে ভিলেজ আপনি যেখানে বসবাস করেন সেই বসবাসের স্থান অর্থাৎ রোড, হাউস, ফ্ল্যাট অর্থাৎ আপনি এখানে দিয়ে দিতে পারেন। তারপর ডিস্ট্রিক্ট, আপনি এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তো এখানে যেহেতু সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে তো এখানে সকল জেলার আর কি চৌষট্টি জেলার নামই দেওয়া আছে, আপনি যে জেলার সেই জেলাটা সিলেক্ট করে দেবেন। তো এগুলো সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এসএসসি লেভেল অর্থাৎ এসএসসি লেভেল আপনার যে এখানে সিলেক্ট করে দিবেন আপনার রোল, তারপরে এখানে কত কী সাবজেক্টে আপনি অনার্স, আপনি হচ্ছে সায়েন্সে পড়ছেন না আর্টসে পড়ছেন না জেনারেল বিজনেস স্টাডিজ মানে ব্যবসায়ী শাখা, কারণ জেনারেল সাধারণত থেকে থাকে হচ্ছে মাদ্রাসাতে, আর যেগুলোর মধ্যে যদি না থেকে থাকে আদার্স দিয়ে এখানে আপনি যে বিষয় পড়ছেন সেই বিষয়ের সাবজেক্টের নামটা লিখে দিবেন। তারপরে এখানে বোর্ড, তারপরে রেজাল্ট, তারপরে হচ্ছে এখানে আপনার হচ্ছে রেজাল্ট, তার পাশে নিয়ে আর এখানে সিলেক্ট করে দেবেন। যদি আপনার এইচএসসির পাস থাকে তাহলে এখানে টিক মার্ক দিয়ে এইচএসসিগুলো পূরণ করে দিবেন। তারপর যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে এটাও পূরণ করে দিবেন। তো এই এগুলো দেওয়ার কারণ আপনার যদি ডিগ্রি থেকে থাকে উচ্চতর এখানে সাবমিট করে দিবেন, কারণ পরবর্তীতে উচ্চতর আর কি পদে পদোন্নতি করতে পারবেন। আর যদি আপনি শুধু এসএসসি দিয়ে দেন তাহলে আপনার ওই পদেই সীমাবদ্ধ থাকতে হবে, পদোন্নতি হবে না। সেহেতু আপনি সম্পূর্ণ কিছু দিয়ে দেবেন আপনার যতদূর পর্যন্ত যোগ্যতা রয়েছে। যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে এখানে টিক মার্ক দিয়ে বাস এখানে দিয়ে দেবেন সব কিছু ইনফরমেশনগুলো। এমপ্লয় অন অর্থাৎ আপনি কোথায় পড়া আর কি চাকরি করেছেন, বিজনেস যদি করে থাকেন বিজনেস, প্রাইভেটে যদি কোম্পানিতে করে থাকেন প্রাইভেট, তারপরে এখানে কোথায় আপনার হচ্ছে লোকেশন কোথায়, তারপরে এখানে আপনার পোস্টের নামটা দিয়ে দেবেন, এখানে অ্যাড্রেস, তারপরে শুরু করছেন কবে থেকে শেষ কবে, এখানে জব সম্পর্কে একটু বর্ণনা দিয়ে দেবেন। তো তারপরে এখানে ভ্যালিডেশন যে কোড আছে এই কোডটা এখান থেকে বসিয়ে দেবেন, বড় হাতের অক্ষরে বসিয়ে দেবেন। তারপর এখানে টিক মার্ক দিয়ে সাবমিট করে দেবেন। তো সাবমিট করা হলে আপনাদের ঠিক এরকম একটি আর কি অ্যাপ্লিকেশন কপি চলে আসবে, অর্থাৎ দেখতে পাচ্ছেন দ্বিতীয় স্টেপে। তো এগুলো দেখবেন, অর্থাৎ এখানে আপনার যতগুলা ইনফরমেশন দেওয়া আছে এগুলো খুব ভালোভাবে দেখবেন। ভালোভাবে দেখার পরে একদম নিচে অর্থাৎ আপনাদেরকে যে কাজ করতে হবে আপনার হচ্ছে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। তো এগুলো আপনারা ঝাপসা দেখতে পারছেন, এগুলো আপনি পূর্ণাঙ্গ দেখতে পারবেন। এখানে বেসিক ইনফরমেশন, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার জন্ম তারিখ, এনআইডি নাম্বার, সম্পূর্ণ কিছু এখানে দেখাবে। তো দেখানোর পরে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস দেখাবে। তো দেখানোর পরে একদম নিচে আপনারা চলে যাবেন। তো একদম নিচে দেখতে পারছেন এখানে, তো আমি আপনাদেরকে আরও একটু জুম করে দেখাই। তো একদম নিচে দেখতে পারছেন এখানে যে ফটো তিনশো গুণন তিনশো পিক্সেল এবং ছবি তিনশো গুণন আশি পিক্সেল তো দিয়ে দিতে হবে। আর এটা যদি আপনার কম্পিউটার না থেকে থাকে তাহলে আপনি রিসাইজ করতে পারবেন। রিসাইজ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে photo resize, photo signature resize tools, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি সাইজ করবেন, তাহলে এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর একটা অ্যাড আসবে, তো আপনারা অ্যাডটা কেটে দেবেন। দেওয়ার পর এখানে সিলেক্ট করে দেবেন, আপনি যে ছবিটা তিনশো গুণন তিনশো পিক্সেল করবেন সেই ছবিটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি এই যে ঘরের যে সীমানা রয়েছে এই সীমানাটা অবশ্যই আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো ফিল আপ করার জন্য অবশ্যই আপনারা এরকমভাবে আপনারা ফিল আপ করে দেবেন। তো ফিল আপ করে দেওয়ার পর এখানে আপনি ডাউনলোডে ক্লিক করবেন, অটোমেটিক্যালি আপনার রিসাইজ হয়ে যাবে। তো রিসাইজ হয়ে গেল। এখন আপনি চাচ্ছেন যে স্বাক্ষর করবেন, তাহলে আবার আমি ব্যাক বাটনে চলে যাই, এখানে স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল, তো এখানে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যে স্বাক্ষরটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো এরকমভাবে সিলেক্ট করে আপনি স্বাক্ষরটা ঠিক এরকমভাবে আপনি এ করতে পারেন। তো স্বাক্ষরটা।
এরকমভাবে স্বাক্ষরটা আমি আপনাদেরকে শুধুমাত্র এটা দেখাচ্ছি, তো এরকমভাবে আপনি স্বাক্ষরটাও দিয়ে দেবেন। তো এগুলো আপনার একদম চব্বিশ কেবি, এখানে হচ্ছে তিন দশমিক দুই কেবি, অর্থাৎ পঞ্চাশ কেবির নিচে আছে। তো এখন আমরা এখানে চয়েস ফাইলে ক্লিক করে আমরা এগুলো বসিয়ে দেবো। তো বসিয়ে দিলাম, তো এখানে আমরা হচ্ছে বসিয়ে দিলাম। এগুলো বসিয়ে দেওয়ার পর আমরা উপরে যে ইনফরমেশনগুলো দিয়েছি সম্পূর্ণ কারেক্ট, আমরা এখানে টিকমার্ক দিয়ে দেবো। তারপর আগে দেখতে পাচ্ছেন এখানে সাবমিট বাটন, তো সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো আবেদন কপিটা ঠিক এরকম দেখাবে, আপনারা যে ঝাপসা দেখতে পাচ্ছেন, তো একদম নিচে দেখতে পারবেন লেখা আছে হচ্ছে ডাউনলোড। তো এই ডাউনলোড লেখাতে আপনি ক্লিক করে দেবেন। তো ডাউনলোড লেখাতে ক্লিক করে দিলে অটোমেটিক্যালি এই পিডিএফ কপিটা আর কি অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পর আপনি এই অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। তো ইউজার আইডি কেমন দেখাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা একটু ঝাপসা দেখতে পারছেন, তো ঝাপসা দেখতে পারছেন, তো এখানে একদম যে দেখতে পারছেন আইডি, ইউজার আইডি, অর্থাৎ আপনারা দেখতে পারছেন হালকা আপনাদেরকে সিলেক্ট করে দেখাচ্ছি। তো এই ইউজার আইডিটা ব্যবহার করে আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। তো টাকা পেমেন্ট করার জন্য একদম এই অ্যাপ্লিকেশন কপির নিচে টাকা পেমেন্ট সিস্টেমটা দেওয়া রয়েছে। তো আপনারা এই সিস্টেমটা ব্যবহার করে আর কি টাকাটা পেমেন্ট করে দিবেন। তো পেমেন্ট করে দিলে আপনাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সঠিকভাবে আবেদন পদ্ধতিটা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।